ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক কোণে দাঁড়িয়ে ছিল মায়া। খুব চুপচাপ মেয়ে সে, চোখে বড় স্বপ্ন, অথচ বুকের ভেতর লুকানো অগণিত ভয়। বই পড়তে পড়তে হঠাৎ টেবিলের উপর এসে বসল আরিয়ান। একেবারেই ভিন্ন ধরনের এক ছেলে, সাধারণ পোশাকে, সাদামাটা, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা। প্রথম দিকেই দুজন দুজনার দিকে তাকালো। এক মুহূর্তের জন্য মায়া ভেবেছিল এই ছেলেটা অন্যরকম, তবে ভাবনাটা মনের ভেতরে চেপে রাখল। কয়েকদিন পরে লাইব্রেরিতে এক বইকে ঘিরে হাত মেলালো দুজনের। মায়ার হাত ছুঁয়ে গেল আরিয়ানের আঙুল। হালকা কেঁপে উঠল দুজনেই। আলাপ শুরু হলো ধীরে ধীরে, প্রথমে পড়াশোনার কথা, তারপর স্বপ্নের কথা। মাসের পর মাস কেটে গেল, ক্যাম্পাসের প্রতিটি কোণে দুজনের পদচিহ্ন রয়ে গেল। বটগাছের নিচে বসে আড্ডা, ক্যান্টিনের ভাগাভাগি করে খাওয়া, লাইব্রেরির নিস্তব্ধতায় চুপচাপ তাকিয়ে থাকা, সবই যেন তাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আরিয়ান প্রায়ই মায়াকে হাতে লেখা চিঠি দিত। সে চিঠিতে থাকতো লেখা, ভালোবাসা যদি নদী হয়, তবে তুমি আমার তীরে দাঁড়ানো গাছ। মায়া প্রতিদিন সেই চিঠিগুলো পড়ে ঘুমাতো। কিন্তু সব ভালোবাসার মতোই তাদের গল্পেও এলো বাধা। মায়ার পরিবার ছিল ধনী, সমাজের প্রভাবশালী। তারা মেয়ের জন্য বিদেশ ফেরত এক ডাক্তারের প্রস্তাব আনলো। আর আরিয়ান, সে তখন নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়ছে। মায়ার বাবা কঠিন গলায় বলল, এই ছেলেটা তোমার স্বপ্ন ভাঙবে, আমরা চাই না তুমি ওর সাথে সম্পর্ক রাখো। মায়া কেঁদে ফেলল, কিন্তু আরিয়ান তার চোখ মুছে দিল। ভালোবাসা মানে শুধু হাত ধরে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের স্বপ্ন পূরণে সাহায্য করা। তুমি লড়াই করো মায়া, আমি অপেক্ষা করব। পারিবারিক চাপে মায়াকে পাঠানো হলো বিদেশে। বিদায়ের আগে সে আরিয়ানের হাতে একটা ডায়েরি তুলে দিল। এই ডায়েরির প্রতিটি পাতায় তোমার জন্য আমার কথা লেখা থাকবে, যখন আমার অভাব বোধ করবে পড়ে নিও। বিমানবন্দরে দুজনের চোখ অশ্রু জমে উঠল। তাদের দুজনের হাত ধীরে ধীরে আলাদা হয়ে গেল। বিদেশে গিয়ে মায়া প্রতিদিন আরিয়ানকে চিঠি লিখত, কিন্তু পরিবার কখনো সেই চিঠি পাঠাতে দিত না। অন্যদিকে আরিয়ান ছোটখাটো চাকরি করে পড়াশোনা চালিয়ে গেল। রাতের অন্ধকারে সে কবিতা লিখত, স্বপ্ন লিখত আর লিখত, একদিন আবার আমরা মিলব।
দুজনার মাঝে দূরত্ব যেন হাজার মাইল হলেও তাদের হৃদয় প্রতিদিনই কাছাকাছি আসত। দশ বছর পর মায়া দেশে ফিরল। সে এখন সফল, প্রতিষ্ঠিত, কিন্তু প্রথম দিনই সে ছুটে গেল পুরনো ক্যাম্পাসে। সেখানে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে আরিয়ান। মুখে আগের মতো সরল হাসি, চোখে সেই অচেনা জ্যোতি। মায়া আর থামতে পারল না, ছুটে গিয়ে আরিয়ানের বুকের ভেতর মাথা লুকিয়ে বলল, আমি ফিরে এসেছি, এবার আমাকে আর কারো কাছ থেকে লুকিয়ে রাখতে হবে না। আরিয়ান মৃদু হাসল, তাহলে চলো মায়া, আমাদের অসমাপ্ত গল্পটা এবার পূর্ণ করি। সেই দিন থেকে তারা আর আলাদা হয়নি। সমাজ, পরিবার, সময় সবকিছুর বাধা পেরিয়ে তারা বুঝতে পারল, ভালোবাসা আসলে অপেক্ষা, ধৈর্য আর বিশ্বাসের নাম। মায়া তার জীবনের সেরা সিদ্ধান্ত নিয়েছিল। আরিয়ান তার কবিতার পাতায় মায়াকে চিরদিনের জন্য বন্দি করে রাখল। এভাবেই সময়ের বাঁকে জমে থাকা প্রেম বছর পার হয়ে ফিরে এলো তাদের জীবনে। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন।